নমস্কার। শ্রী গণেশায় নমঃ। শ্রী জানকী বল্লভ বিজয়তে। শ্রীরামচরিত মানাস পঞ্চম সোপান সুন্দরকান্ড দ্বাদশ ভাগ। চৌপাই। সুনত বিহসি বলে রঘুবীরা, এহে এসো হি করব ধরহু মন ধীরা। अस कहि प्रभु अनुजहि समुझाई, सिंधु समीप गौ रघुराई। प्रथम प्रणाम किनह सिरुनाई, बैठे पुनि तट दर्भ दर्भ दसाई। जब ही विभीषण प्रभु पोहि आए, पाछे रावण दूत पठाए। অর্থাৎ শ্রী লক্ষ্মণের কথা শুনে শ্রী রঘুবীর হেসে বললেন, দরকার হলে তাই করা হবে, একটু ধৈর্য ধরো। এইরূপ বলে অনুজকে শান্ত করে শ্রী রঘুনাথ সমুদ্রের সমীপে গমন করলেন। সমুদ্র তীরে তিনি মস্তক অবনত করে প্রণাম নিবেদন করে কুশাসনে উপবেশন করলেন। অপরদিকে বিভীষণের শ্রীপ্রভুর নিকটে আগমনকালে রাবণ তার পিছনে গুপ্তচর পাঠিয়েছিল। দোহা। সকল চরিত তিনিহ দেখে ধরে কপট কহি কপি দেহ, প্রভু গুণ হৃদয় সরাহি শরণাগত পরনেহ। অর্থাৎ সে মায়া বলে বানর রূপ ধরে ঘটনা সকল দেখে ও শুনে যাচ্ছিল। শ্রীপ্রভুর মহিমা দেখে সে মুগ্ধ হল আর শ্রীরামচন্দ্রের শরণাগত বৎসলতা দেখে প্রশংসা করতে লাগলো। চপাই। প্রগট বখানহি রাম সুভাউ, অতি সপ্রেম গা বিসরি দুরাউ। রিপুকে দূত কপি নহ তব জানে, সকল বাধি কপি সপহিয়ানে। কহ সুগ্রীব সুনহ সব বানর, অঙ্গ ভঙ্গ করি পট বহু নিশিচর। সুনি সুগ্রীব বচন কপি ধাও, বাধি কটক চহু পাস ফিরাও। বহু পকার মারন কপি লাগে, দীন পুকারত তদপি না তাগে। जो हमार हरनासा काना, ते ही कौशलाधीश कोई आना। सुनी लक्ष्मण तब सकट सब निकट बुलाओ, दया लगी हसी तुरत छुराओ। रावण कर दिजहु जह पाती, लसीमन बचन बाछ कुल घाती। অর্থাৎ প্রেম বিহব্বল হয়ে প্রকাশ্যভাবে শ্রীরামচন্দ্রের প্রশংসা করতে লাগলো। সে তার ছদ্মবেশের কথা ভুলে গিয়েছিল, ফলে শত্রুপক্ষের চররূপে বানরদের হাতে ধরা পড়ে গেল। বানরেরা তাকে বেঁধে সুগ্রীবের সামনে হাজির করল। সুগ্রীব বললেন, বানরগণ, হাতগোড় ভেঙে রাক্ষসকে ফেরত পাঠিয়ে দাও। তার আদেশ পালন করতে বানরগণ তৎপর হলো। তারা গুপ্তচরকে বেঁধে ছাউনি প্রদক্ষিণ করিয়ে আনলো। বানরগণ তাকে যথেচ্ছভাবে প্রহার করতে লাগলো। অসহায় হয়ে সে আর্তনাদ করতে করতে থাকলেও বানরগণ তাকে রেহাই দিচ্ছিল না।
তখন সেই দূত চিৎকার করে বলল, আমার নাসিকা কর্ণ ছেদন করবার চেষ্টা করলে তোমাদের অমঙ্গল হবে। আমি কৌশলাধিপতি শ্রীরামচন্দ্রের নামে শপথ করেছি। তার কথা শ্রী লক্ষ্মণের কানে যেতেই তিনি সকলকে কাছে ডাকলেন। তার দয়া হলো। তিনি তৎক্ষণাৎ হেসে তাকে রেহাই দিয়ে বললেন, রাবণকে আমার এই বার্তাও দিও, আর বলো, ওরে কুলাঙ্গার, লক্ষ্মণের এই বার্তা পড়ে দেখ। দোহা। কহেহু মুখাগর মূর সম মূর सन মম সন্দেশ উদারা, সীতা দেव মিলহু ন তো আবা কালু তোমারা। অর্থাৎ আর সেই মূর্খকে আমার উদার আহ্বানের কথা বলবে, সীতা দেবীকে প্রত্যর্পণ করে তার শ্রীরামচন্দ্রের শরণাগত হও। যদি তা না করো তাহলে জেনেও যে তোমার কাল সমাগত। চৌপাই। তুরত নাইল শ্রীমন পদ মাথা, চলে দূত বর্ণত গুণ গাথা। কহত রাম যসু লঙ্কা আয়, রাবণ চরণ শীষ তিনহ নায়। অর্থাৎ দূত শ্রী লক্ষ্মণকে প্রণাম করে শ্রীরামচন্দ্রের যশকীর্তন করতে করতে তৎক্ষণাৎ লঙ্কা অভিমুখে যাত্রা করল। লঙ্কায় প্রবেশকালেও সে শ্রীপ্রভুর গুণগানে মত্ত হয়েছিল। অতঃপর সে অল্প সময়ের অল্প সময়েই রাবণের সকাশে উপস্থিত হলো আর তাকে প্রণাম নিবেদন করল। চৌপায়। বিহসি দশানন পুছি বাতা, কহসি নাসুক আপনি কুশলাতা। পুনি कहु खबरि विभीषण केरी, जाहि मृत्यु आइत ओति नेरी। करत राज लंका सट त्यागी, होहि जब कर कीट अभागी। पुनि कहु भालु कीस कटकाई, कठिन काल प्रेरित चली आई। जिन्ह के जीवन कर रखवारा, भय मृदुल चित सिंधु विचारा। कहु तपसिन्ह कोई बात बहोरी, जिनके हृदय तास अति मोरी। অর্থাৎ দশানন রাবণ হেসে তাকে প্রশ্ন করল, ওরে শুক, চুপ করে না থেকে খবর বল, আর যার শিয়রে মৃত্যু দণ্ডায়মান সেই বিভীষণের খবর বল। মূর্খ এখানে ছিল, রাজত্ব করছিল, সেই হতভাগা তো এখন যবের কীটের মতন মরবে। অর্থাৎ যেমন যবের কীট যবের সঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, তেমনভাবেই এই বিভীষণ নরবানরদের সঙ্গে একসঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আর রুক্ষ বানর সৈন্যবাহিনীর কথা বলো, তারা তো কাল প্রেরিত হয়ে মারা পড়তে এখানে উপস্থিত হয়েছে। সমুদ্র দয়া করে রুক্ষ বানরদের জীবন রক্ষক হয়ে আছে, তাই রুক্ষ বানরগণ এখনো বেঁচে আছে। অর্থাৎ সমুদ্র মধ্য থেকে তাদের রক্ষা না করলে এতদিনে রাক্ষসেরা তাকে খেয়ে ফেলত।
আর সেই তাপস তাপসদের কথা আমি জানতে চাই যারা আমার ভয়ে বিনিদ্র রজনী যাপন করছে। দোহা। কি ভই ভেট কি ফিরি গৌ সবন সুজন সুজ সুন সুনি মোর, কহসি কহসি ন রিপু দল তেজ বল বহুত চকিত চিত তোর। অর্থাৎ তাদের সঙ্গে তোর দেখা হয়েছে না? তারা ভয়ে তোর যাওয়ার আগেই পলায়ন করেছে। শত্রু সৈন্য সংখ্যা কত, তাদের শক্তি কেমন, তুই এত বিহ্বল চিত্ত কেন? চপাই। নাথ কৃপা করি পুহেহু জৈসে, মানহ কহা ক্রোধ তজি তৈসে। মিলা যায় জব অনুজ तुम्हारा, जात ही राम तिलक तहि सारा। रावण दूत हम ही सुनी काना, कपिनह बाधी दिन है दुख नाना। श्रवण नासिका काटोई लागे, राम सपत दिन है हम त्यागे। पुछिहु राम नाथ राम कटकाई, बदन कोटि सत बरनि न जाई। नाना बरन भलु कपि धारी, विकटानन विशाल भयकारी। जेहि पूर दहेउ हत सूता तोरा, सकल कपि नह मोहि तेहि बलु थोरा। अमित नाम भट कठिन कराला, अमित नाग बल विपुल विशाला। অর্থাৎ হে নাথ, তোমার যেমন কৃপা করে প্রশ্ন করেছেন তেমনভাবে কৃপা করে শান্ত হয়ে আমার কথা শুনুন, অর্থাৎ আমার কথায় বিশ্বাস করুন। যখন আপনার অনুজ সাক্ষাৎ করলেন তখন শ্রীরামচন্দ্র তার রাজ রাজটিকা করে দিলেন। আমি রাবণের দূত জেনে বানরগণ আমার উপর খুব অত্যাচার করেছে, এমনকি তারা আমার নাসিকা কর্ণ ছেদন করতে উদ্যত হয়েছিল। শ্রীরামচন্দ্রের নামে শপথ নিয়ে তবে আমি রেহাই পেয়েছি। আপনি শ্রীরামচন্দ্রের বানর সৈন্য কেবল জানতে চেয়েছেন, তাদের বর্ণনা দেওয়া তো শতকোটি মুখেও সম্ভব নয়। রং রং বেরং এর রুক্ষ ও বানর, বিকট তাদের মুখ, বিকট তাদের শরীর, তারা অতি ভয়ঙ্কর। যে বানর নগর দহন করেছিল আর আপনার পুত্র অক্ষয় কুমারকে বধ করেছিল, তার শক্তিতে অপেক্ষাকৃত কম। তাদের মধ্যে বহু জগৎ বিখ্যাত কীর্তিমান ভয়ঙ্কর যোদ্ধা আছে। তাদের দেহে অসংখ্য হস্তির বল আর তারা বিশাল দর্শন। দোহা। দ্বিবিদ ময়ন্দ নীল নল অঙ্গদ গদ বিকটা বিকটাসি, দধিমুখ কেহরি নিষঠ ছট জামবন্ত বলরাশি। অর্থাৎ দ্বিবিদ ময়ন্দ নীলনল অঙ্গদ গদ বিকটাস্য দধিমুখ কেশরী নিষঠ ষঠ ও জাম্ববান, এরা সকলেই এক একটি শক্তিপুঞ্জ রূপে পরিচিত।
চপাই। এ কপি সব সুগ্রীব সমানা, ইনহ সম কটিনহ গণৈ কো নানা। রাম কৃপা অতুলিত বল তিন তিনহি, তৃণ সমান তৈলকহি গণহি। असमय सुना सुना श्रवण श्रवण दशकंदर, पठु पठुम अठारह जुफत बंदर। नाथ कंटक मोर मोह सो कपि नाहि, जो न तुमहि जितई रन माही। परम क्रोध मिजहि सब हाथा, आयस पोई न देहि रघुनाथा। सहसि सिंधु सहित झस बाला, पुरोहि न तद भोरी कुधर विशाला। मर्दि गर्द मिल बहि दस सीसा, ऐसई बचन कहहि कब की सब कीसा। गरजहि तर्जहि सहज असंका, मानुह ग्रसन चहत ही लंका। দোহা। অর্থাৎ এই বানর সকল শক্তিতে সুগ্রীবের সমতুল্য, সংখ্যায় তারা কোটি কোটি, তাদের গুণে শেষ করা যাবে না। শ্রীরামচন্দ্রের কৃপায় তারা সকলেই অতুলনীয় শক্তিধর। এরা ত্রিভুবনকে তৃণ সমতুচ্ছ জ্ঞান করে। হে দশগ্রীব, আমি শুনেছি যে বানর সেনাপতিদের সংখ্যায় অষ্টাদশ পদ্ম। হে নাথ, ওই সৈন্যবাহিনীর মধ্যে এমন একজনও নেই যে আপনাকে যুদ্ধে পরাজিত করতে সক্ষম নয়। তারা সকলেই হাত গুটিয়ে রেগে বসে আছে। শ্রীরামচন্দ্রের অনুমতির জন্য তারা অপেক্ষা করে আছে। বানরগণ বলছিল, তারা মৎস্য ও সর্প সমেত সমুদ্রকে বিশুষ্ক করে ফেলবে, অথবা বিশাল আকার পর্বত দিয়ে শিলা দিয়ে সমুদ্র ভরাট করে দেবে, আর রাবণকে মর্দন করে ধুলোয় মিশিয়ে দেবে। এমনই তাদের কথাবার্তা। তারা কিন্তু স্বভাবে নিঃশঙ্ক। তাদের তর্জন গর্জন দেখে মনে হয় তারা যেন লঙ্কাকে গ্রাস করে ফেলবে। দোহা। সহজ সুর কপি ভালু সব পুনি সীর পর প্রভু রাম, রাবণ কাল কটি কহু জিতি সকহি সংগ্রাম। অর্থাৎ রুক্ষ বানরদের মধ্যে সকলেরই মহাবীর, তার উপর তাদের উপরে প্রভু শ্রীরামচন্দ্রের আশীর্বাদ বর্তমান। হে রাবণ, তারা কাল কোটি কালকেও পর্যুদস্ত করতে সক্ষম। চপাই। রাম তেজ বল বুদ্ধি বিপুলাই, শেষ সাহস সত শকতি ন গাই। সকসর এক শশী সত সাগর, তব ভ্রাতি পুছেয় নর নাগর। তাসু বচন সুনি সাগর পাহি, মগত পন্থা কৃপা মন নাহি। সুনত বচন বিহস দশ সীসা, जो असिमोती সহায়কৃত কীসা।
অর্থাৎ শ্রীরামচন্দ্র অমিত তেজ, সামর্থ্য, বল ও বুদ্ধি সম্পন্ন, তার বর্ণনা শতকোটি শেষনাগের পক্ষেও শেষ করা সম্ভব নয়। তিনি এক শরাঘাতে সমুদ্র বিশুষ্ক করে দিতে সক্ষম, কিন্তু নীতিপরায়ণ রামচন্দ্র নীতি মর্যাদা রক্ষায় আপনার অনুজের পরামর্শ আহ্বান করেছিলেন। আপনার অনুজের পরামর্শ অনুসারে তিনি শ্রীরামচন্দ্র সাগরের কাছে পথ প্রার্থনা করলেন, কারণ তিনি অপরিসীম কৃপালু, আর তাই সমুদ্রকে বিশুষ্ক করতে চাননি। দূতের এই কথা শ্রবণ করে রাবণ খুব জোরে হেসে উঠল। বুঝতেও পেরেছি বুদ্ধির দৌড়, না হলে কেউ বানরদের সাহায্য নেয়। দ্বাদশ ভাগ সমাপ্ত।